নমস্কার, update R G Kar medical college hospital. পড়তে পড়তে প্রতি মুহূর্তে, প্রতি ঘন্টা, প্রতি মিনিট, প্রতি সেকেন্ড ঘটনা ডেভেলপ করছে। আপনারা জানেন জুনিয়র ডক্টররা গিয়েছিলেন কলকাতা পুলিশ কমিশনারের পদত্যাগ চাইতে, তাকে একটা স্পাইনাল কর্ড উপহার দিয়েছেন, রজনীগন্ধার মালাটা নিয়ে গিয়েছিলেন, সম্ভবত দেননি, গোলাপ হয়তো দিয়েছেন। এবং হসপিটালে গিয়ে মানে এর লালবাজারে গিয়ে শেষ পর্যন্ত প্রায় ঘন্টাখানেক তার পদত্যাগ ডিমান্ড করে তারা বেরিয়ে এসছেন। এটা তো গেল একটা ঘটনা, কিন্তু তারপরের মুহূর্তে প্রত্যেকটা মিনিটে মিনিটে আমরা বাংলা অপেক্ষা করছি বিনীত গোয়েলের রেজিগনেশনটা কখন হবে। আমার খুব ঘনিষ্ঠ নবান্নের একজন আমলা, তিনি বলেন বিনীত গোয়েল রিজাইন করবেন না সন্ময়বাবু, বিনীত গোয়েলকে প্রমোশন দিয়ে আর একটু পোস্ট উঁচু পোস্টে নিয়ে যাওয়া হবে, যেভাবে সন্দীপ ঘোষকে নেওয়া হয়েছিল। বিনীত গোয়েলের বিরুদ্ধে সারা পশ্চিমবঙ্গ ফুঁসছে, সারা ভারতবর্ষ ফুঁসছে, সারা পৃথিবীর সমস্ত বাঙালিরা ফুঁসছে, এমনকি অবাঙালিরা পর্যন্ত ফুঁসছে। সেই বিনীত গোয়েলকে খুব সেফ কাস্টাডিতে রেখে দিচ্ছেন, লালবাজারে বসিয়ে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অঙ্ক খুব পরিষ্কার, এই বিনীতকে দিয়ে অনেক অকাজ কুকাজ করিয়েছে। সেই বিনীত গতকাল ডাক্তারদের বলেছেন, আমি খুশি আমার কাজে, আমার অ্যাপয়েন্টিং অথরিটি যদি আমাকে সরিয়ে দেয় আমি স্বেচ্ছায় সরে যাব। আসলে এটাও হয়েছে আরও বেশ কিছু ঘটনার প্রেক্ষিতে, সেটা নিয়ে আজকে এই প্রতিবেদন পেশ করব না। কিন্তু আজকে এই মুহূর্তে আপনাদের কাছে এই বিশেষ প্রতিবেদন নিয়ে এলাম, যেখানে বিনীত গোয়েলের কোনো রেজিগনেশন না, একটা অন্য ধরনের ট্রান্সফার লেটার। সে ট্রান্সফার হচ্ছে বিরূপ ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস ছিলেন বর্ধমান মেডিকেল কলেজে, সেখান থেকে তাকে নিয়ে আসা হলো ভাইপোর সেফ কাস্টাডি কাকদ্বীপে। বুঝতেই পারছেন, নর্মালি কারুর যদি শাস্তি হয় তাকে দূরবর্তী স্থানে ট্রান্সফার করাটা এ রাজ্যের প্রথা। এ রাজ্যে মুখ্যমন্ত্রী সেটাই করেন, নবান্ন সেটাই করে, স্বাস্থ্য ভবন সেটাই করে। যদি আপনি আপনি একটু অবাধ্য হন, আপনি যদি কোনো কথা না শোনেন, আপনি যদি একটু বিদ্রোহী মনোভাবে হন, আপনি যদি কোনো অন্যায়ের প্রতিবাদ করেন, আপনাকে এমন একটা জায়গায় ট্রান্সফার করা হবে যে আপনি নড়তেও পারবেন না, চড়তেও পারবেন না। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিংয়ের হয়তো পাহাড়ের একটা রিমোট অঞ্চলে স্বাস্থ্যকেন্দ্রে আপনাকে পোস্টিং দেওয়া হলো। এখানে কি হলো, বর্ধমান থেকে বিরূপাক্ষকে নিয়ে আসা হলো কলকাতার উপকণ্ঠে কাকদ্বীপ। কতক্ষণ লাগে? দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, ভাইপোর জেলা, স্নেহধন্য বিরূপাক্ষ তো ভাইপোর স্নেহধন্য সবাই জানি আমরা। তো সেই বিরূপাক্ষকে নিয়ে আসা হলো সরাসরি কাকদ্বীপে। এখন কদিন তিনি অফিস করবেন, কদিন তিনি ভাইপোর কাছে থাকবেন আর কদিন তিনি স্বাস্থ্য ভবনে থাকবেন, সেটা তো পরের ব্যাপার। আমি সেই রেজিগনেশন রেজিগনেশন নয়, সেই ট্রান্সফার লেটারটা পড়ছি। In terms of deputy secretary to the government, in terms of deputy secretary to the government of West Bengal, Swasthya Bhavan, Kolkata, order number such and such, Doctor Birupaksha Biswas, senior pathology, Bardhaman Medical College and Hospital, Purba Bardhaman, is hereby released on the afternoon of this day on তিন নয় দু হাজার চব্বিশ with direction to report himself for duty as senior at Kakdwip S D H M S S H Diamond Harbour H D in due course. অর্থাৎ ডায়মন্ড হারবারের কাছে কাকদ্বীপে তাকে রাখা হলো, অর্থাৎ ভাইপো তাকে কাছে টেনে নিলে না, এসো বাবা আমার কাছে থাকো, তুমি এখানেই ভালোভাবে কাজটা করো। কিন্তু কে এই বিরূপাক্ষ বিশ্বাস? আপনারা তো বল জিজ্ঞেস করবেন, প্রশ্ন আসবে, আমি সে প্রশ্নের উত্তরটা দেবো। কিন্তু আপনাদের একটা কথা বলি, বিরূপাক্ষ একসময় সাগর দত্ত মেডিকেল কলেজ হসপিটাল থেকে পড়াশোনা করেছেন। পরবর্তীকালে তিনি এই এখন স্বাস্থ্য, এটা উত্তরবঙ্গ লবি বলে না, যে উত্তরবঙ্গ লবি স্বাস্থ্য ব্যবস্থাটাকে চালাচ্ছে পশ্চিমবঙ্গে, তার পেছনে অনেক বড় কারণ আছে, সে কারণটা বলা যাবে না। সে সে কারণটার জন্য দীপক ঘোষ হয়তো আরও একটা বড় বইটই লিখে ফেলতে পারেন পরবর্তীকালে, আমি সেটাতে যাচ্ছি না। কিন্তু আমি যেটাতে যাচ্ছি, একে পোস্টিং দেওয়া হয়েছিল বর্ধমান, অর্থাৎ সেন্ট্রাল বঙ্গে, এবং তাকে দিয়ে সারা পশ্চিমবঙ্গে নিয়ন্ত্রণটা করা হতো। সমস্ত কলেজগুলোর ইউনিয়ন, এই কে টিএমসিপি করছে না তাহলে ভালো হবে না, দেখে নেবো, এই এই কাজকর্মগুলো তাকে দিয়ে করাতেন। সম্প্রতি একটি অডিও ভাইরাল হয়েছে, সেই অডিওটা ভাইরাল হয়েছে এবং বোঝাই যাচ্ছে বিরূপাক্ষের গলা, কিন্তু তিনি অস্বীকার করছেন যে না, তার এআই করে তার নাকি গলা পরিবর্তন করা হয়েছে। যাই হোক, সে মানে এটাকে ম্যানিপুলেট করা হচ্ছে। কিন্তু যাই হোক, আমরা এই অডিওর সত্যতা যাচাই করতে যাইনি, কিন্তু সবাই বলছেন এটা বিরূপাক্ষের গলা। এবং সেই বিরূপাক্ষ এখন এই গ্যাং অফ সিক্সটিন স্বাস্থ্য দফতরটাকে বৃত্তাকারে, এই সন্দীপ ঘোষও তার মধ্যে একজন ছিলেন, গ্যাং অফ সিক্সটিন চালাতেন, এটা ডাক্তাররাই আমাকে বলেছেন। তো ডাক্তারদের কাছ থেকে শোনা কথা দিয়ে আপনাদের বলছি, গ্যাং অফ সিক্সটিন কিন্তু মানে তাদের দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাটাকে ধ্বংস করছেন। এই প্রতিবেদন যখন পেশ করছি তখনই দেখলাম উত্তরবঙ্গে মেডিকেল কলেজে সেখানে অধ্যক্ষকে ঘিরে ধরে সমস্ত জুনিয়র ডাক্তার এবং বিভিন্ন ডিপার্টমেন্টাল হেডরা তারা পর্যন্ত ঘিরে ধরেছেন। টিএমসিপি না করলে হোস্টেল পাওয়া যাবে না, ফতোয়া জারি করতেন এই সন্দীপ ঘোষের বাহিনী। সন্দীপ ঘোষ অ্যারেস্টেড হওয়াতে এখন এরা সিদ্ধাটা সোজা করে প্রতিবাদটা করতে শুরু করেছেন এবং উত্তরবঙ্গের মেডিকেল কলেজের অধ্যক্ষ ঘেরাও, সেই দৃশ্য আমরা ক্যামেরাবন্দি হয়েছি, দেখেছি। কিন্তু আমার হাতে এই মুহূর্তে সেই বিরূপাক্ষের ট্রান্সফার অর্ডারটা রয়েছে। দেখুন, যে যিনি যিনি যদি যদি বিরূপাক্ষকে অন্যায় করেছেন বলে ট্রান্সফার করা হতো তাহলে দূরবর্তী স্থানে ট্রান্সফার করা হতো, অর্থাৎ সরকার বা স্বাস্থ্য ভবন মনে করছেন না তিনি কোনো অন্যায় করছেন। বিরূপাক্ষকে বাঁচানো হলো কেন? Medical college, Bardhaman medical college ফুঁসছে, তাই এমন কোনো একটা জায়গায় নিয়ে এসো ভাইপোর তত্ত্বাবধানে থাকে, ভাইপোর স্নেহধন্য বিরূপাক্ষ। সেই বিরূপাক্ষর ভাইরাল হওয়া অডিওটা একবার আজকে এই প্রতিবেদনে শোনাব।
হ্যাঁ বলুন।
শুনতে পাচ্ছিস?
হুম হুম শুনতে পাচ্ছি।
ডাক্তার কবে হবি?
মানে
মানে তুই পাস কবে করবি? ইন্টার্নশিপ করবে তো
ইন্টার্নশিপ কমপ্লিট হবে মে মাসে।
মে মাসে। তার যদি সার্টিফিকেটটা না পাস তাহলে কি হবে?
কেন
ধরবি তো দশ বার দশ বার করে মেডিকেল কাউন্সিলে। আমি নিরপেক্ষতা বলছি যে চন্দ্রমণি ঝাড় নাম শুনেছিস?
কেন কি হয়েছে?
ও তাকে দিয়েছিলাম, এক বছর পরে কি গেছে, তো তাকে দিয়ে গেল।
ও ও আমি তো কিছু করিনি দাদা, কেন কি হয়েছে?
তুই কিছু করিস, বিএসএ করিস। আমার নাম বিরূপাক্ষ বিশ্বাস, নাম শুনেছিস? শুনিস নি? শুনবি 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 কি শুনবি?
না না তো দাদা।
সময় শুনবি। যখন যেদিন ঢুকবো, ঢুকে সবাইকে তাড়িয়ে দেবো মেইন বয়েজ হোস্টেল থেকে, সেদিন শুনবি, সেটা অন্য ব্যাপার।
হ্যাঁ
তুই বিএসএ করতে চাস, কি করিস না করিস আমার ওগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই, ঠিক আছে? কর ভালো করে, যা করার কর, কিন্তু কলেজের বাইরে কর, এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয়ত, তুই যদি কথা না শুনিস, আমি তোকে দুবার ফোন করবো না, কাউকে দুবার ফোন করি না। তো আমি কে সেটা তোর প্রিন্সিপালকে গিয়ে জিজ্ঞাসা করে নিবি তুই। প্রিন্সিপাল আছে, ডিন আছে, আর কে কে আছে তোর কলেজে জিজ্ঞাসা করে নিস।
হুম
তৃতীয় কথা, ঠিকঠাক কথা না থাকলে তোর রেজিস্ট্রেশন আটকে দেবো,
কি হয়েছে?
সেটা মাথায় রাখিস। ঠিকঠাক না থাকলে তোর রেজিস্ট্রেশনটা আটকে দেবো, এর উপর আমার গ্যারান্টি this, ঠিক আছে?
হুম
এক বছর কোর্টে ঘুরবি। চাস এসব নাকি চাস না, কোনটা? আর আমার নামে যদি কমপ্লেন করতে হয়, নামটা লিখে নে, ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস। আবারও বললাম তোকে আমি, ঠিক আছে?
ও
তোর মেইন বয়েজ হস্টেলই তুলে দেবো আমি, পাঁচ ছশো ছশো ছেলেকে নিয়ে গিয়ে, সব এমবিবিএস পড়ে, বাইরে ছেলে ঢোকাবো না।
ও।
এমনি মরে যাবি তুই, কেন করছিস এগুলো?
আপনাদেরকে সেই অডিও ক্লিপ, যে অডিও।